আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমার পাশে যে ছোট্ট করে ছবিটা দেওয়া আছে সে মানুষটাকে আপনারা সবাই চিনেন, মিল্টন সমাদ্দার, যার একটা বৃদ্ধাশ্রম রয়েছে child and old age care নামে, যাকে আপনারা মানবিক মানুষ হিসেবে চিনেন, কিন্তু তার পেছনে এক ভয়ঙ্কর মুখোশের যে ভয়ঙ্কর কীর্তলা একটা মানুষ রয়েছে। তার মুখোশের আড়ালে এক ভয়ঙ্কর প্রতারকের চেহারা রয়েছে, যেটা এই সাম্প্রতিক সময়ে দেশের সুনামধন্য বেশ কয়েকটি পত্রিকা এই মুখোশটি উন্মোচন করেছে। এই মানবতার ফেরিওয়ালা, যিনি কিনা তার আশ্রমে থাকা বৃদ্ধ পঙ্গু বা অন্যান্য ফেলে দেওয়া মানুষগুলোকে নিয়ে রাখেন, সেটা দেখিয়ে এই ফেসবুক, ইউটিউব বা সোশ্যাল মিডিয়াতে মানুষের কাছ থেকে কোটি কোটি টাকা ডোনেট হিসেবে কালেক্ট করেন। অথচ তিনি হিসাব দিয়েছেন যে তার বৃদ্ধাশ্রমে বর্তমানে 256 জন মানুষ রয়েছে। যখন সেখানে তদন্ত করতে সাংবাদিকরা যান বা দেখতে যান, তো সেখানে সর্বসাকুল্যে মাত্র 50 জন মানুষের উপস্থিতি পাওয়া গেছে। একটা বিষয় যেটা তার পেছনে যে তার একটা হসপিটাল রয়েছে, এটার ভেতরেই সেখানে অপারেশন থিয়েটার রয়েছে, আর সেই অপারেশন থিয়েটারে যে অসুস্থ মানুষগুলো থাকে সেই মানুষগুলোকে সেখানে নিয়ে পেট কেটে কিডনিগুলোকে, দুটো কিডনিকে বিক্রি করে দেয়। যখন একজন হুজুর যখন একটা মসজিদে পাঠানো হয়, তখন তারা লক্ষ্য করতে থাকে যে দুই সাইডে ওই মানুষটা, যে মানুষটা মারা যায় সেই মানুষটার দুই সাইডে কাটা থাকে। তখন তারা যখন এই জিনিসটা দেখতে পেল, তখন সন্দেহ আসলো যে আসলে কাটা কিসের জন্য। পরিশেষে দেখা গেল যে সেই কিডনিগুলোকে এই মিল্টন সমাদ্দার বিক্রি করে দেয়। পরবর্তীতে সেখানে আর তার যে কাছের যে সেখানে মসজিদ রয়েছে সেখানে আর পাঠায় না। এরকমভাবে ভয়ানক আরো অনেক কীর্তি রয়েছে। এই মানবতার ফেরিওয়ালা 2001 সালে তার বাবাকে, জন্মদাতা পিতাকে পিটিয়ে পরে গ্রামবাসী মিলে তাকে গ্রাম ছাড়া করেছিল। সেই হচ্ছে মানবতার ফেরিওয়ালা। আপনার মনে আছে যে বিদ্যানন্দ ফাউন্ডেশন, সেই বিদ্যানন্দ ফাউন্ডেশনের যে প্রতিষ্ঠাতা, সে তার কেমন ভয়ঙ্কর বাটপাড়ি প্রতারক ছিলেন, ঠিক তেমনভাবে child and old age কেয়ারের যে প্রতিষ্ঠাতা এই যে সমাদ্দার, মিল্টন সমাদ্দার, যিনি তার পিতাকে পিটিয়েছেন, গ্রাম ছাড়া হয়েছেন, সেই মানুষটাই মানবতার ফেরিওয়ালা হয়েছেন। তার মোট 16টা, 5টা অ্যাকাউন্টে 16টা এই নাম্বারে বিকাশে কালেক্ট করে, সেখানে দেখা গেছে যে হিউজ পরিমাণ কোটি কোটি টাকা মাসে কালেক্ট করেন, অথচ তার এই 256 জনের জন্য তিনি তুলেন এবং মাত্র 50 জন সর্বসাকুল্যে রয়েছেন।
এভাবে তিনি শুধু এখানেই শেষ না, বিভিন্ন সময় সাংবাদিকদের সাথে বিভিন্নভাবে সে অকথ্য গালাগালি, তারপরে যে এই যে বাজে ব্যবহার, সাংবাদিকদেরকে মারতে যান বা বিভিন্নভাবে এই সে অনেকগুলো কারণ রয়েছে। পরিশেষে একজন প্রতারকের মুখোশ ফাঁস হয়েছে, যিনি কিনা মানবতার ফেরিওয়ালা নামে এদেশে প্রতিষ্ঠিত। আমরা আসলে না বুঝেই না জেনেই অনেককে মানবতার ফেরিওয়ালা বানিয়ে ফেলি। পরিশেষে দেখা যায় যে তাদের মানবতার ফেরিওয়ালার পেছনে এক ভয়ঙ্কর মুখোশধারী সে এক শয়তান। আজকে এই মিল্টন সমাদ্দার তেমনই একজন মানুষ। তবে তদন্তের মাধ্যমে যেহেতু বড় বড় পত্রিকা এবং সব সাংবাদিকরা ঘিরে ধরেছে তাকে, এখন সে হয়তো বা আত্মগোপনে রয়েছে। তদন্তের মাধ্যমে জানা যাবে যে সে তার পেছনে আরো কত কি রয়েছে, সে কিডনি কিভাবে বিক্রি করতো, সেখানে অঙ্গ প্রত্যঙ্গ কিভাবে বিক্রি করতো। 50 জন, তিনি বলছেন যে 50 জনকে মারা গেছে, তাতে কিন্তু দেখা গেছে তাদের এই অঙ্গ প্রত্যঙ্গ অনেক কিছুই নেই, সেগুলো গেল কোথায়, সবগুলোই বেরিয়ে আসবে। তবে একটা কথা চোখ কান খোলা রেখে আপনারা এই যে মানবতার ফেরিওয়ালা দাবিদার, এই মানুষগুলোর কাছে আপনারা টাকা পাঠান, এগুলোকে টাকা পাঠানোটা বন্ধ করেন। কারণ আপনার বিদ্যানন্দ দেখেছেন, এখন চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারের এই সমাদ্দারকেও দেখাচ্ছেন। তো যাই হোক, সর্বশেষ এটাই বলতে চাই যে এই যে মুখোশধারী, এটার বিচার আমরা জাতি হিসেবে দেখতে চাই, আর তদন্তের মাধ্যমে তার অপকর্মগুলো আরও বেরিয়ে আসুক, যাতে করে পরবর্তীতে এরকম সমাদ্দার যাতে আর তৈরি হতে না পারে। তো প্রিয় দর্শক, এই ব্যাপারে আপনাদের মতামত কি কমেন্ট বক্সে জানিয়ে দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।